সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, আমি আনিসুজ্জামান। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অত্যন্ত ভারাক্রান্ত মন এই খামারটির অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন খামারে কিন্তু মুরগি নাই। এর কারণ কি? দেশের এই পোল্ট্রি সেক্টরের বর্তমানে যে বেহাল দশা, এই সম্পর্কে একটু কথা বলবো। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। এই খাতটিতে বর্তমানে সিন্ডিকেটের দৌরাত্ম্য বেড়ে চলছে। সিন্ডিকেট বলতে যে মুরগির সিন্ডিকেট, মুরগির বাজার সিন্ডিকেট, ডিমের বাজার সিন্ডিকেট এবং বাচ্চার যে সিন্ডিকেট, এছাড়াও আরও একটি সিন্ডিকেট আছে, সেটি হলো খাবারের সিন্ডিকেট। প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট। এই পোল্ট্রি সেক্টরে সিন্ডিকেটের কারণে কিন্তু প্রান্তিক খামারিরা সব হারিয়ে যাচ্ছে। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, আজকে আমার এই খামারে সম্পূর্ণ মুরগি বিক্রি করা হয়েছে, যার প্রধান কারণ হলো ডিমের দাম না থাকার কারণে। অর্থাৎ একটি খামারে মূল উদ্দেশ্যই থাকে হলো মুনাফা লাভ করা। প্রান্তিক খামারিরা কোনো সময় অতিরিক্ত মুনাফা করতে চায় না, অতি লাভও করতে চায় না। প্রান্তিক খামারিরা শুধু চায় তাদের টিকিয়ে থাকার যে লড়াই, অর্থাৎ দুবেলা দুমুঠো ভাত এবং কর্মের সংস্থান, অর্থাৎ হালাল রুটি রিজিক এর মাধ্যমে প্রান্তিক খামারিরা সবসময় টিকে থাকতে চায়। একটি লাভজনক খাত বলে এখন অনেকের কাছেই এটি পরিচিত এই মুরগির ব্যবসা। কিন্তু এখন বর্তমান যে দশা, সেই দশায় খামারিরা এখন সবাই পথে বসতে শুরু করেছে। এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে আমরা এর যে ভবিষ্যৎ দেখতে পাচ্ছি যে হয়তো আর কিছুদিন পরেই এই খামারে এই ধরনের যারা প্রান্তিক খামারিরা আছে তারা কিন্তু লাভের মুখ দেখতে পাচ্ছে না। এই যে আজকে যেরকম আমার খামারে মুরগি বিক্রি করে দেওয়া হলো, এখন গরম চলে আসছে, গরমের কারণে মুরগির যে প্রোডাকশন প্রোডাকশনও খুব কম এবং মুরগির প্রতিদিন খাদ্য গ্রহণের মাত্রাও কমে যাচ্ছিল এবং মুরগির যে ওয়েট ওয়েটও কমে যাচ্ছিল, যার কারণে দেখা যাচ্ছে প্রতিদিনই প্রায় আমার এক হাজার মুরগি ছিল, এখানে প্রায় এক হাজার টাকার উপরে প্রতিদিন লস গুনতে হচ্ছিল, যার কারণে আজকে বাধ্য হয়েই অর্থাৎ এই মুরগিগুলো বিক্রি করতে বাধ্য হলাম। দেখতে পাচ্ছেন এই ধরনের খামার আপনারা যে যেখান থেকেই ভিডিও দেখছেন এই ভিডিওটি শেয়ার করে সকল খামারিদের জানার সুযোগ করে দেবেন। সব সিন্ডিকেটই ধরা যায়, যেরকম মুরগির ডিমের যে সিন্ডিকেট, অনেকে বলে ডিম ব্যবসায়ী ডিমের দাম বাড়িয়ে দেয় এবং খামারিরা ডিমের দাম বাড়িয়ে দেয়, যার কারণে ডিমের দাম বেশি হয়ে যায়। এই কারণেই প্রাণী সম্পদ অধিদপ্তর দেখা যায় যে এই অর্থাৎ যে বাণিজ্য মন্ত্রণালয় বিভিন্ন দপ্তর এর সাথে সংশ্লিষ্ট থাকে, থেকে কি করে যে একটা মুরগির যে উৎপাদন, ডিমের যে উৎপাদন খরচ এবং একটা মুরগি তৈরি করতে যে উৎপাদন খরচ হয় সেই খরচটা নির্ধারণ করে দেয়। কিন্তু আজ পর্যন্ত দেখা গেল না যে একটি মুরগির বাচ্চা উৎপাদন করতে কত খরচ হয়, মুরগির বাচ্চা উৎপাদন করতে কত খরচ হয়। এটা কারণ বাচ্চা যেহেতু সাধারণ প্রান্তিক খামারিরা তৈরি করতে পারে না, বাচ্চা তৈরি করে হলো কর্পোরেট যারা কোম্পানি আছে তারা। কারণ এরা কখনোই একটি বাচ্চা, আমরা সাধারণত জানি একটি ডিম যদি এখন এই মুহূর্তে হয়তো আট টাকা বা সাত টাকা, কিন্তু তাহলে আরো কি কি খরচ আছে যে একটা ডিম, একটা বাচ্চার দাম সত্তর টাকা আশি টাকা হয়ে যায় কিভাবে? এই সিন্ডিকেটটা কেউ ধরতে পারলো না। তাহলে আমরা বুঝে নিচ্ছি এদের হাত অত্যন্ত শক্তিশালী, যার কারণে এরা হয়তো টিকে থাকবে, প্রান্তিক খামারিরা নিঃস্ব হয়ে যাবে এবং তাদের যে এই যে ইনভেস্ট, এই যে বিনিয়োগ, এই বিনিয়োগ হারিয়ে দেখা যাবে দেশে একসময় যে অর্থনৈতিক যে একটা সংকটের অবস্থাও সৃষ্টি হবে এবং এই যে বেকার যারা খামারি তারা কিন্তু অন্য পথ বেছে নেবে, দিশেহারা হয়ে। এখন আরেকটি কথা বলি, এই যে খাদ্যর কথা বলছিলাম যে সব সিন্ডিকেটই ধরা যায়, কিন্তু খাদ্যর যে মূল্য, অর্থাৎ একটি মুরগিকে প্রধান যে খাদ্য সেটি হলো ভুট্টা। এই ভুট্টা এর সাথে আরো কিছু সহযোগী উপাদান থাকে। এক কেজি খাদ্য তৈরি করতে যে কত টাকা খরচ হয় আমরা এখন পর্যন্ত কোনো কোম্পানিকে দেখলাম না বা কোনো যে দপ্তরকে দেখলাম না যে এক কেজি খাদ্য তৈরি করতে কত টাকা খরচ হয় আর খামারিদের কাছ থেকে কত টাকা রাখা হয়। তাহলে এক কেজির ন্যূনতম যে মূল্য সেটা প্রায় একান্ন থেকে বান্ন টাকা এবং এর চেয়ে অনেক ভালো ভালো আরো কোম্পানি আছে, নামি দামি কোম্পানি আছে, তাদের খাদ্যের মূল্য অনেক বেশি। এখন আমরা যারা অসহায় খামারি তারা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন উপাদান কিনে ফিড মিল থেকে বানিয়ে খাওয়ানোর চেষ্টা করে, যার কারণে দেখা যায় মুরগির অনেক সময় রোগ ব্যাধি আক্রান্ত হয়ে যায় এবং খামারি পথে বসে যায়। তো এই যে খামারিদের দুর্দশা মানে অবস্থা, এই অবস্থা তুলে ধরার কেউ নাই। আমি খামারী টিভির মাধ্যমে এই অবস্থা তুলে ধরছিলাম। এই অবস্থার যদি অর্থাৎ এই যে কথাগুলো সুনির্দিষ্ট কর্তৃপক্ষের আশা করি নজরে আসবে এবং এই ভিডিওর মাধ্যমে সকল খামারি ভাইরা এই যে তথ্যগুলো জানতে পারবে এবং কর্তৃপক্ষ জানতে পারবে এবং এই প্রান্তিক খামারিদের টিকিয়ে রাখার ব্যবস্থা যাতে হয় খামারী টিভির মাধ্যমে জোর দাবি জানাচ্ছি। এবং প্রান্তিক খামারি বাঁচলেই দেশের যারা ভোক্তা আছে, সাধারণ ভোক্তা, তারা কিন্তু ন্যায্য মূল্যে তাদের পণ্য খেতে পারবে। সব স্বপ্নই শেষ, মুরগিগুলো বিক্রি করে দিতে বাধ্য হলাম। এখন যে কয়েকটি মুরগি আছে হয়তো রিজেক্ট একেবারে, যার কারণে এই মুরগিগুলো নেওয়া হয়নি, যারা ব্যাপারী ছিল নেয় নাই, রেখে গেছে। এখন এদের দেখে মনটা অনেক খারাপ হলো এবং তাই ভিডিওটা করতে বাধ্য হলাম। সুপ্রিয় দর্শক, খামারি টিভির ভিডিও নিয়মিত দেখতে হলে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান। নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারি টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।